বিসমিল্লাহির রহমানির রহিম। দেয়ানগঞ্জ islampur to দেয়ানগঞ্জ রাস্তাটা দেখেন কত সুন্দর। আর এই সব অটোওয়ালারা সবচেয়ে একেবারে জ্ঞান বুদ্ধিহীন। ভালোই রাস্তাটা মোটামুটি ভালোই, কিন্তু ভয় লাগে কোনটা, কোন গাড়ি কোন মুহূর্তে বাঁকাতে ঢুকে ফাঁকা ঢুকে স্টেশন করা যায় না। দেখলাম 90 উঠে গেছে গাড়ি। গতকাল এক bike কমেন্টস করছে যে bike টা কিনে না, এটা 100% 100%। এই bike এর যে পারফরমেন্স অন্যান্য bike এর তুলনায় হাজার গুণে ভালো। খালি টপ স্পিড হলে যে bike ভালো তা না, এই bike টা সব দিক দিয়ে ভালো আছে, যেমন স্পিড, তেমন তেল কম খায়, তেমন ব্রেক, না না সব কিছু এভরিথিং ওকে। বুঝতে পারছেন? Hero Xtreme নামটাই তো আলাদা। আগেই যাইতে হবে, আগেই যাইতে হবে। ওই যে CNG, এত এত চাপে কেন, এত চাপে কেন? কারবারটা দেখছেন, এটা ব্রেক করতে বাধ্য হয়েছে। এত বেপরোয়া হলে তো চলবে না। শিক্ষা শিক্ষা নিতেই হবে, মাপ নাই। বেপরোয়া ভাবে না, তুমি চালাও, তুমি যখন দেখবে যে এটা একটা রাস্তা, মাঝখানে কোনো ডিভাইডার নাই, তুমি ওভারটেক এইভাবে তোর করার নিয়ম নাই, পিছে পিছে থাকবা, জায়গা পাবা, সুযোগ বুঝে ওভারটেক করবা। বাজারের ভিতরে মেন রাস্তা, লোকজন চলাফেরা করে, দুইটা গাড়ির ওভারটেক করে সে আসতে চা।
যাই হোক, আপনাদেরকে বলি সাবধানে রাইড করেন, সাবধানের মান নাই। আর এসব সিঙ্গেল রোডের জন্য দেখেন একটা হচ্ছে অটো আর একটা হচ্ছে CNG। এই অটো CNG থেকে সাবধান, লোকজনও আছে অনেক, অনেক লোকজন আছে। দেখুন হঠাৎ করে দৌড় দেবে, কুকুর ছাগল গরু মহিষ ভেড়া আছে। এই যে দেখেন, এই যে বলছে দিছে, এই যে CNG কত ডাইন আইসি করে, জানে এই একটা মোড়ের ভিতরে সে তো জানে যে এটা একটা মোড় বা আমার ঘুরতে হবে, যে সে কতটুক তার ডাইনে চলে আসি পড়ছে। এখন কি বলেন বলেন, অ্যাক্সিডেন্টগুলো সাধারণত আপনার 90 ভাগ হয় পরের কারণে, আর 10 ভাগ হয় নিজের কারণে, নিজের ভুলের কারণে। এটাই চিরন্তন সত্য, এর মিথ্যার কিছু নাই। আর যতক্ষণ পর্যন্ত আমার রোডের যে নিয়ম কানুনগুলো আছে, রুট লেন আমরা ব্যবহার করবো, এটা যতক্ষণ পর্যন্ত আমরা না শিখছি ততক্ষণ যে কোনো যানবাহন চালায় কোনো শান্তি পাবেন না, নিজে পাবেন না, অপরকে দিবেন না। এবার রুট লেন আগে আপনি সর্বপ্রথম মানতে হবে। আপনার যে যানবাহনটা, সেই যানবাহনটা কোন রুটে চলবে, কোন নিয়মে চলবে, এই রুটের লেনটা আপনি ভালো করে প্রপারলি জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে। তারপরে সেখানে আপনি ভালোভাবে রাইড করতে পারবেন, তাতে সবার জন্য সমান অধিকার থাকবে, দুর্ঘটনাও অনেক গুণে কমে আসবে। এই যে দেখেন জিনিসপত্র উঠাইছে, চাপায় ওঠা, মানে যার যার এলাকায় তার সে সেই ওই এলাকার বাঘ। এইভাবে যে আমি এখানে চালাইতেছি রাস্তাটা আমার, একটু 19-20 কথাবার্তা বলবেন, আপনারা ধরে আটকাই দিবে, বিভিন্ন ধরনের কথা শুরু করবে। তা আমরা এর থেকে বিরত থাকি, যে যার যার মনে তো। আর দেখতেই পারলেন যে এই যে শতকরা 90% লোক হেলমেট ব্যবহার করে না। এই এক চাচা আছে, তাই না? এর আগেও bike অনেক ভিডিও আমি দিচ্ছি। মূলত আমি bike বিষয়েই কথা বলতে চাচ্ছি নতুন করে, যে হেলমেট বিষয়ে আমার সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ টপিক হলো হেলমেট কেন পরতে চাই না আমরা, হেলমেট পরি না কেন, আর এই হেলমেটের কত যে গুরুত্বপূর্ণ উপকার, অ্যাক্সিডেন্ট করলে বুঝতে পারবেন যে হেলমেটটা কি, কতটুকু উপকার আসে। তো সবাইকে আবারও ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এই যে দেখেন একজন পাইলাম হেলমেট, আর একজন দশজনগুলো আপনার আটজনই নাই, চারজন পাইলাম, যেহেতু এই যে চারজন পাইলাম একে একে, ওই যে আরেকজন পাইলাম। সবাইকে ধন্যবাদ।